এত আওয়াজ, এত শব্দের মধ্যে আদৌ কি শান্তি পাওয়া সম্ভব? অ্যাকচুয়ালি বাইরে থেকে দেখলে এটা আওয়াজ বা মেলা মনে হয়, কিন্তু ভিতরে ঢুকলে এর মধ্যে অনেক কিছু রয়েছে। এটা একটা আধ্যাত্মিক রিচার্জ স্টেশন, ঠিক আছে? এর মধ্যে ভক্তরা আসলে খুব এনার্জি ফিল করে। চলুন আজকে আপনাদেরকে গীতা মেলার, মায়াপুর গীতা মেলার সেই রূপ দেখাবো যেটা কিনা অনেকেরই অজানা।
হরে কৃষ্ণ প্রভু, আজ আমি একটি শ্লোক বলে শোনাবো। দেহিনা অস্মিন যথা দেহে কুমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীর তত্ত্ব নমুদ্ধতে। হরে কৃষ্ণ।
এখনই যে বাচ্চারা শ্লোকটা বললো, এখান দিয়ে আমরা অনেকটা সেটা বুঝতে পারি কিরকম ভাবে একটা দেহ যেরকম বাচ্চা থেকে শৈশবকাল থেকে সে যৌবন, তারপরে কুমার, তারপরে বার্ধক্য, এইভাবে তার রূপ পরিবর্তন করে, সেইভাবেই একটা আত্মা এক দেহ থেকে আরেক দেহ সে তার রূপ দেহ পরিবর্তন করে। এইভাবেই জিনিসটা চলতে থাকে একটা সাইকেল আকারে। এটা যারা স্থিতপ্রজ্ঞ ব্যক্তিরা তারা কখনো এটা থেকে মুহ্যমান হয় না।
রয়েছে গীতা মেলা উৎসব, আর এখানে অনেক রকমের প্রসাদ, গীতা গ্রন্থ, আর তার সাথে সাথে রয়েছে আমাদের গোপী ডটস। আর গোপী ডটস আমরা করছি, এটাই আমাদের উদ্দেশ্য যে এখনকার আমাদের বার যেখানে সেখানে গিয়ে নানান রকমের মুখে মুখোশ পড়ছে মানুষেরা, কিন্তু এখন আমরা আমাদের সনাতন কালচারটাকে আরো বেশি সুন্দর করে, আরো যাতে লোকে বেশি অ্যাট্রাক্ট হয়, তার জন্য আমরা এটা শুরু করা হয়েছে গোপী ডটস আমাদের ইসকনে। আর এখানে প্রত্যেকে আসছে, বাচ্চারা বড়রা সবাই মিলে করছে, তারা খুব আনন্দিত হচ্ছে আর করে তাদের অনেক বেশি সুন্দর লাগছে। তো সবাই খুব ইন্টারেস্টিং ভাবে আসছে, এক্সাইটেডমেন্ট ভাবে আসছে, বাচ্চারা অনেক খুশি হচ্ছে। তো এটা আরো তিলক সাথে আমাদের বৈদিক তিলক আমরা পড়ছি, তার সাথে সাথে আমরা গোপী ডটসও করছি। আহ তো এটা এটাই সবাই আসছে। হরি বল।
এখানে পোলা সানডে স্কুল, যেটা ভক্তিবেদান্ত গীতা একাডেমির তরফ থেকে প্রত্যেক সানডেতে বৈকুণ্ঠ চিলড্রেনদেরকে আমরা এইভাবে শিক্ষা দিচ্ছি, তাদেরকে বৈদিক সদাচার বা বৈষ্ণবীয় সদাচার শেখাচ্ছি, বিভিন্ন প্রকারের শ্লোক শেখাচ্ছি। যে সমস্ত অষ্টকমগুলো আমরা বড় হয়ে পারি না, ওরা গীতা মেলা স্টেজে বা গীতা জয়ন্তী স্টেজে সেগুলো পারফরমেন্স করে এসছে, সেগুলো আমরা ওদেরকে প্রতিনিয়ত শেখাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের প্রহ্লাদ সানডে স্কুল, গীতা ভবনে আমাদের স্কুল স্কুলের সমস্ত ক্লাসগুলো হয়। তো আপনারা কারা কেউ যদি এই স্কুলে জয়েন করতে চান তাহলে আপনারা অবশ্যই গীতা ভবনে এসে যোগাযোগ করতে পারেন প্রহ্লাদ সানডে স্কুলের অফিসে।
তো আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি ভিডিওর। আজকে আমি এটা যেটা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে গীতা মেলা। আর এটা মায়াপুরে প্রতি বছর ডিসেম্বর মাসে পঁচিশে ডিসেম্বরের তিন চার দিন আগে থেকে শুরু হয় এবং নতুন বছরের দুই তিন দিন এই মেলাটি চলে। আপনারাও আসতে পারেন, এখানে জয়েন করতে পারেন। এটি শুধুমাত্র মেলা না, এখানে আপনি দেখবেন এখানে বাচ্চারা দৌড়াদৌড়ি করছে, গ্রন্থ প্রচার করছে, তারা প্রসাদ পাচ্ছে এবং অনেক কালচারাল প্রোগ্রাম হচ্ছে, কীর্তন হচ্ছে, নাচ গান, বিদেশি দেশি ভক্ত সব মিলিয়ে এর মধ্যে একটা আলাদাই আনন্দ অনুভূতি আপনি অনুভব করতে পারবেন। তাই দেরি না করে আপনারাও চলে আসুন। মেলা চলছে চারই জানুয়ারি অবধি, আপনারা এখনো জয়েন করতে পারেন এবং যারা এই বছর আসতে পারছেন না আগামী বছর অবশ্যই আসবেন। দেখা হচ্ছে নতুন আবার একটি ভিডিওতে। হরে কৃষ্ণ।
সবাই মায়াপুরে আসবেন, এখানে একটি মেলা হচ্ছে, তার নাম গীতা মেলা। হরে কৃষ্ণা।